Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ 2024 মুসলিম সম্প্রদায়ের জন্য আইন পরিবর্তন। মুসলিম সম্পদ রক্ষাকারী নতুন 2024 আইন বাংলায় ব্যাখ্যা করা হয়েছে। নতুন ওয়াকফ বিল 2024 ব্যাখ্যা করা হয়েছে। মুসলিম সম্পত্তি ব্যবস্থাপনা আইন ও পরিবর্তন। ওয়াকফ সম্পত্তি কি? এটি ইসলামী আইনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মুসলিম সম্প্রদায়ের কল্যাণের জন্য নির্দিষ্ট সম্পত্তি দান করার প্রক্রিয়া। 2024 সালে ওয়াকফ সংশোধনী আইন প্রবর্তিত হয়েছে, যা মুসলিম আইন মুতাওয়াল্লি এবং ওয়াকফ সম্পত্তির পরিচালনার নতুন দিশা দেখাচ্ছে। ওয়াকফ আল আল আলোদ হল সেই বিশেষ প্রক্রিয়া যেখানে একজন ওয়াকিফ তার পরিবার বা সন্তানদের কল্যাণের জন্য সম্পত্তি দান করেন। এই আইন অনুযায়ী মুসলিমদের জন্য ওয়াকফ সম্পত্তি রক্ষা করা হয়েছে এবং অমুসলিমরা এর দখল নিতে পারবে না। অব্দুর রহমান মোল্লা, প্রাক্তন সচিব, পশ্চিমবঙ্গ প্রদেশ বলেন, কেন্দ্র সরকারকে এই আইন প্রত্যাহার করতে হবে। কেয়া প্রবীণ সদস্য কংগ্রেস কমিটি উপস্থিত ছিলেন সাক্ষাৎকার সময়। ওয়াকফ বিল 2024 মূলত ওয়াকফ সম্পত্তি নিয়ন্ত্রণ এবং পরিচালনায় চ্যালেঞ্জগুলো সমাধানের জন্য প্রণীত হয়েছে। এটি পুরনো ওয়াকফ আইন 1923-কে বাতিল করে আধুনিক ও কার্যকরী ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে। বিলটি সংসদের যৌথ কমিটির কাছে পাঠানো হয়েছে, যেখানে মুতাওয়াল্লিদের দ্বারা ক্ষমতার অপব্যবহার, সম্পত্তির হিসাব রক্ষণাবেক্ষণের অভাব এবং স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের অভাবের মতো সমস্যা তুলে ধরা হয়েছে। এখন সময় এসেছে মুসলিম সম্প্রদায়ের জন্য একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক ও কার্যকরী ওয়াকফ ব্যবস্থার। স্বেচ্ছাচারিতা থাকলে উদ্দেশ্য পূরণ হবে, কিন্তু বিরূপতা থাকলে কোনো কাজ হবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, ওয়াকফ সম্পত্তি হচ্ছে আমাদের মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা মুসলিম কওমের স্বার্থে, বিশেষ করে পিছিয়ে পড়া মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান সুবিধার জন্য হাজার হাজার বিঘা জমি ওয়াকফ করে রেখে গেছে, আল্লাহর উদ্দেশ্যে দান করে গেছে। এখন এইরকম সম্পত্তি ভারতবর্ষে কম বেশি 8.5 থেকে 9 লক্ষ একর জমি আছে ওয়াকফ।
প্রপার্টি, আল্লাহর উদ্দেশ্যে দান করা প্রপার্টি। পশ্চিম বাংলাতে 1,84,000 একর জমি আছে Wakf Property, আল্লাহর উদ্দেশ্যে দান করা প্রপার্টি। এখন সমস্যাটা হচ্ছে এই, ধরুন আমি যদি ছোট্ট করে শুধুমাত্র ওয়াকফ বোর্ডে দেখি, ওয়েস্ট বেঙ্গল ওয়াকফ বোর্ড মেদন স্ট্রিটে যে আছে, গনি সাহেব যার চেয়ারম্যান,
হ্যালো ম্যাডাম,
সেই গনি সাহেব যে ওয়াকফ বোর্ডটা যার 4 ভাগে 3 ভাগ বেদখল হয়ে গেছে, আছে মাত্র 1 ভাগ। দূর দূর থেকে যে ইমামরা আসে ওয়াকফ বোর্ডে কাজে, তাদের নামাজ পড়ারটুকু জায়গা বন্ধ নেই। এছাড়া কলকাতা আশেপাশে প্রচুর সম্পত্তি আছে। আমি বলি যে রাজভবনে ক পয়সা ভাড়া দেয় আমরা এখনো পর্যন্ত জানি না, ওয়াকফ বোর্ড জানাতে পারেনি পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিমদের রাজভবন ক পয়সা ভাড়া দেয়। কিন্তু সেই রাজভবনে বসে যত রকম মুসলিম বিদ্বেষী বা সংখ্যালঘু বিদ্বেষী মনোভাবগুলো কিন্তু বর্তমানে সেই রাজভবন থেকে যেন বেশি কেটে পড়ছে। বা রেসের মাঠ বা খেলার মাঠ আছে, ক্রিকেটের মাঠ আছে, সুতরাং দুঃখে এইরকম প্রচুর সম্পত্তি আছে। আমি এটা যে বলছি শুধুমাত্র যে অমুসলিমরা দখল করে আছে তা না, বেশি সংখ্যক মুসলিমরা, হারামখোর মুসলিমরা Wakf Property দখল করে আছে। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ বইটা সে দেখেনি, ওয়াকফ অ্যাক্ট, হ্যাঁ, সে অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসছে পার্লামেন্টে, অর্থাৎ ওই ঝোলার ভিতরে ম্যাও বার করে সংখ্যালঘু মুসলিমদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। আপনি যে বললেন যে মরলে শহীদ হলে শহীদ, মরলে শহীদ, বাঁচলে গাজিয়া, মরলে শহীদ, এই যে বললেন না, এইটা মুসলিমরা এইটুকুই জানে। কিন্তু মুসলিমরা জানে না যে মাঝে সাঝে সংখ্যালঘু বিদ্বেষী মনোভাব নেওয়ার জন্যে, হ্যাঁ, ঝোলার ভিত্তিকে ম্যাও বার করে মুসলিমদের ভয় দেখানোর চেষ্টা করে, অশিক্ষিত মুসলিমদের নিয়ে হুলুস তুলুস একটা খেলার চেষ্টা করে। যখনই আরজিকর কাণ্ড এখানে ঘটছে, যখনই বাংলার মা বোনেরা রাস্তায় রাত যাপন করছে, ঠিক সেই সময় বিজেপি সরকার পার্লামেন্টে ওয়াকফ নাম করে একটা অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসে। এই যে বইটা আছে, এটা এর মধ্যে 54 বার অ্যামেন্ডমেন্ট হয়ে আছে, অ্যামেন্ডমেন্টটা সংশোধনই হতে পারে। এছাড়া ভারত সরকারের কোনো রকমভাবে এর থেকে একটা অক্ষর পরিবর্তন করার অধিকার নেই, কারণ আমার সম্পত্তি আপনি কেড়ে নিতে পারেন না, এটা আল্লাহর উদ্দেশ্য সম্পত্তি, এটাকে কেড়ে নিতে পারবেন না। আচ্ছা, এটা দু রকম জায়গায় তিন রকম হয়ে যাচ্ছে, একটা ওয়াকফ, একটা ওয়াকফ আওলাদ। এখন আর একটা জিনিস হচ্ছে, এই যে চিঠিটা, এই চিঠিটা আপনি ভালো করে নিজে করুন।
এই চিঠিটা West Bengal Board of Waqf Paschimbangla, যার চেয়ারম্যান ছিলেন, আধিকারিক কে ছিলেন হুমায়ুন বিশ্বাস, এক্সিকিউটিভ অফিসার। এটা ইস্যু করেছে কবে? 2013 সালে। অর্থাৎ তিনটে ওয়াকফ হলো। একটা ওয়াকফ, যে ওয়াকফ আমার পূর্বপুরুষরা দিয়ে গেছে, লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি আল্লাহর উদ্দেশ্য দান করে গেছে। একটা আওলাদ ওয়াকফ, যে ওয়াকফ বংশ পরম্পরা মাতোয়াল নিযুক্ত হবে, তারা চাষবাস করবে, তার থেকে ইনকাম করবে, তার থেকে সমাজে উন্নয়নমূলক কাজকর্ম করবে, এটা হচ্ছে আওলাদ। এবং তার থেকেও 6% 7% ট্যাক্স ওয়াকফ বোর্ডকে দিতে হবে উদ্বৃত্ত ইনকামের উপর থেকে। তারপরে কি করলো পশ্চিমবাংলা সরকার ইমাম মুয়াজ্জিনদের একটা ভাতা চালু করলো। ভাতা চালু করলো। এইভাবে ভাতা চালু করার সাথে সাথে এই যে আধিকারিক হুমায়ুন বিশ্বাস ম্যাক্সিমাম মসজিদে ইমাম সাহেবদের কাছে চিঠি পাঠালো যে আপনার মসজিদে যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো ওয়াকফ বোর্ডে আন্ডার দিয়ে দিতে বলুন, নতুবা বিজেপি সরকার এসে দল করবে এবং আপনাদের ভাতা ওই সম্পত্তির উপর থেকে এ করা হবে, দেওয়া হবে। এবং মাওলানা সাহেবরা সেই রকমভাবে সরল সাদাসিধে মানুষ, বা মসজিদ কমিটি সেই সময় ভয়কে বা হুমায়ুন বিশ্বাসকে বিশ্বাস করে এই 10 থেকে 13 বছরের মধ্যে হাজার হাজার বিঘা সম্পত্তি আবার ওয়াকফ বোর্ডের কাছে তারা একটা ভোটার কার্ডের জেরক্স দিয়ে তারা ওয়াকফ বোর্ডকে লিখিয়ে দেয়। অর্থাৎ টোটালটাই যে বর্তমান যে ওয়াকফ বোর্ড, এরা টোটালটা ভোকাস, সত্যিকারে ভোকাস। কারণ ওয়াকফ বোর্ড একটা ট্রাস্টি, যেটা কোর্ট রেজিস্ট্রি করা আছে, সেই কোর্ট রেজিস্ট্রি জমি ওয়াকফ বোর্ড ওইভাবে পুনরায় নিতে পারে না। আগে কোর্ট বড়, তারপর আমার ওয়াকফ বোর্ড। অর্থাৎ সর্বদা আমি বিজেপি সরকারকে ছেড়ে দিয়ে যদি বলি নরেন্দ্র মোদীর যে উদ্দেশ্য, বাজে উদ্দেশ্য, আমার সম্পত্তি নরেন্দ্র মোদী কেড়ে নেওয়ার কি? আর এই যেমন এই বইটা নরেন্দ্র মোদী দেখেনি ওয়াকফ অ্যাক্ট, ঠিক তেমনইভাবে পশ্চিমবাংলা সরকার সংখ্যালঘুদের পুরোপুরিভাবে প্রতারিত করছে ওয়াকফে ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়ার নাম করে। সাথে সাথে এই যে একটা বই আছে, মাইনরিটি ডেভেলপমেন্টের বই, বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য কানাই মাসি কলা মুরগি ছানা ছাড়া কিছু দেয়। ডেভেলপ বলতে এইটুকু। সিদ্ধার্থ শঙ্করের সময় যদি দেখি, পিছিয়ে পড়া মুসলিমদের জন্য 80% রেশনিং কেরোসিন তেলের লাইসেন্স দিয়েছে, খাদ্য দপ্তর চাকরি দিয়েছে, ইলেকট্রিক সাপ্লাই চাকরি দিয়েছে, আপনার পার্লামেন্টে চাকরি দিয়েছে, 9 থেকে 11% মুসলিমরা চাকরি করতো। আগে সরকার শুধু ঢাকঢোল পিটে গেল, এই একটা বই বার করেছে, বলছে মাইনরিটি লোন দেওয়া হবে, যার ইনকাম কত হতে হবে 80 থেকে 1,03,000 টাকার মধ্যে। পেঁয়াজের দাম কত, সর্ষের তেলের দাম কত, আলুর দাম কত, বাজার মূল্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ সেই 80 থেকে 1,03,000 টাকার মধ্যে যাদের ইনকাম তাদের 5 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবে ব্যবসায়িক খাতে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটি চাই, যে গভর্নমেন্ট জব করছে তাকে গ্যারান্টার হিসাবে সেই লোনের ফর্মে সই করতে হবে। আমি লোন নিলাম, গভর্নমেন্ট জব, আমার এই বোনটা পারবিন, আমি লোনটা নিলাম, শোধ করলাম না, পারভিনের পেনশন আটকে যাবে, গ্র্যাচুইটি আটকে যাবে, তখন তার ভবিষ্যৎটা কি হবে? অর্থাৎ সরকারি কর্মচারী আমাকে দিতে চাইবে না। অর্থাৎ টোটালটাই ভোকাস। এডুকেশন লোনের নামে ঠিক সেম জিনিস করছে। একটা এডুকেশন লোন যদি সরকারি উন্নয়ন দপ্তরে যাওয়া যায় পায়ে চটিক হয়ে যাবে, কিন্তু এডুকেশন লোন পাওয়া যাবে না প্রসেসিং। একটা মেডিকেল পড়তে গেলে বর্তমানে স্টেট কোটাতে যা 30-35 লক্ষ টাকা খরচা হয়, বলছে এডুকেশন লোন মেডিকেলের জন্য 4 লক্ষ টাকা দেওয়া হবে। 4 লক্ষ টাকা কি হবে যেটা 35-40 লাখ টাকা খরচা হয়? অর্থাৎ এমন কিছু সংখ্যালঘুদের ডেভেলপ করেনি, তার উপরে মাঝে সাঝে ওই আরজিকর টার্জিকরদের ধামাচাপা দেওয়ার জন্যে কোনো রকমভাবে গোপন যে যোগাযোগ, সেই গোপন যোগাযোগের মধ্যে দিয়ে আবার নতুন করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনে মুসলিমদের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে দিয়ে আরজিকরটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, আব্দুল।
রাজনৈতিক দলের কিছু নেতা, আমি আবার বলছি, আরজিকরকে ধামাচাপা দেওয়ার জন্য গোপনে সলা পরামর্শ করে পার্লামেন্টে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনার নাম করে কিছু মুসলিমদের বিভ্রান্তি করার চেষ্টা করছে। তারা রাস্তায় নেমে বিভ্রান্তিমূলকভাবে তারা মিছিল মিটিং করছে, মুভমেন্ট করছে, কিন্তু ওয়াকফ সম্পত্তিটা এত সহজ সম্পত্তি নয়। ওয়াকফ সম্পত্তিটা আমাদের পূর্বরা স্বয়ং আল্লাহর নামে লিপিবদ্ধ করে রেখে গেছে। এটা মোদির ঠাকুরদার নামে নয়, বিজেপির ঠাকুরদার নামে নয়। এর থেকে 1 ইঞ্চি জায়গা বিজেপি নেওয়ার ক্ষমতা নেই, নেই, নেই। বিজেপি কেন, ভারত সরকারের ক্ষমতা নেই, নেই, নেই। এবার যদি মনে করে ডেভেলপমেন্টের স্বার্থে, নিশ্চয়ই ওয়াকফ বোর্ড আছে, আলোচনা করার জায়গা আছে। ধরুন কোনো একটা অনুন্নত জায়গা যদি হসপিটাল করার প্রয়োজন হয়, নিশ্চয়ই ওয়াকফ বোর্ডের সঙ্গে আলোচনা বসতে পারে। সেই সম্পত্তির উপর কোনো ডেভেলপমেন্ট, কোনো কারখানা, শিল্প, ইন্ডাস্ট্রি পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য নিশ্চয়ই হতে পারে। আর তাহলে দুরকমভাবে করা যায়।
একটা মসজিদ মাতোয়ালি যখন হয়, জেনারেল মিটিং হয়, জেনারেল মিটিং থেকে সেখানে সর্বসম্মতিক্রমে মুসল্লিরা ঠিক করে যে এই মসজিদে এই মাতোয়ালি নিযুক্ত করা হলো, সেটা ওয়াকফ বোর্ডে পাঠানো হয়। ওয়াকফ বোর্ড দুবার 2 মাস বা 3 মাস সময় নিয়ে আবার মসজিদ কমিটিকে পাঠায়, সেখানে ভেরিফিকেশনের মধ্যে তাহলে মাতোয়ালি করা হয়। হ্যাঁ, আর আরেকটা যেটা মাতোয়ালি ওয়াকফ আওলাদ যেটা, সেই মাতোয়ালিটা বংশ পরম্পরা হয়ে আসে। ধরুন কোনো একটা ব্যক্তি 50 বিঘা সম্পত্তি ওয়াকফ করে গেছে, কিন্তু সেখানে দলিলে লিখে গেছে এই সম্পত্তি থেকে উদ্বৃত্ত অর্থ সমাজের উন্নয়নের জন্যে, গরিব মানুষের উন্নয়নের জন্যে, গরিব মুসলিম ছেলে মেয়ে লেখাপড়ার জন্যে বা গরিব মানুষের চিকিৎসা খাতে প্রতি বছরে অডিট করে হিসাব নিকাশ পেশ করে এবং ওয়াকফ বোর্ডে জমা দিয়ে 6 থেকে 7% ট্যাক্স দিয়ে ওয়াকফ বোর্ডকে এটা খরচ করা হবে। তার জন্য একটা মাতোয়ালি বংশ পরম্পরা নিযুক্ত করা হয়। ধরুন আপনি মাতোয়ালি আছেন, আর আপনার অবর্তমানে আপনার সন্তান মাতোয়ালি হবে, বা আপনার পরিবারে থেকে যাকে মাতোয়ালি নিযুক্ত করা হবে সেই মাতোয়ালি হবে। এটা ওয়াকফ আওলাদ। এটাই পদক্ষেপ নিতে আমি বললাম ঝোলার ভিতরে ব্যবহার করে মুসলিমদের ভয় দেখানোর চেষ্টা করছে। এখানে অ্যামেন্ডমেন্ট হয়েছে 54 বার, 73 এসে গেছে অ্যামেন্ডমেন্টে। কোনো রকমভাবে ক্ষমতা নেই, ভারত সরকারের ক্ষমতা নেই। একমাত্র প্রেসিডেন্ট, ভারতবর্ষের যে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি হস্তক্ষেপ করতে পারে, কিন্তু সেটা পরিস্থিতিতে। যেমন ওয়াকফ বানানটা ছিল WAKF, পরবর্তীকালে ওয়াকফ বানানটা সংশোধন করার জন্য WAQF, তখন কিন্তু প্রেসিডেন্ট হস্তক্ষেপ করেছে। এইসব ক্ষেত্রে প্রেসিডেন্ট হস্তক্ষেপ করতে পারে, কিন্তু সম্পত্তি ওয়াকফ থেকে বিচ্যুত করার জন্য নরেন্দ্র মোদী ঠাকুরদার ক্ষমতা নেই। আমি আবার বলছি, কেন্দ্রীয় সরকার যেই আসুক না কেন, 1 ইঞ্চি মাটি কোনো রকম ভাবে ওই ওয়াকফ বোর্ডের সম্পত্তি থেকে নিতে পারবে না, পারবে না, পারবে না। কারণ আমার পূর্বপুরুষরা আল্লাহর উদ্দেশ্য দান করে গেছে ওয়াকফ সম্পত্তি। আসবে অ্যামেন্ডমেন্ট বিল পাস হতে পারে, কিন্তু যেটাই হোক না কেন সেটা জনস্বার্থে হবে, সংখ্যালঘুদের স্বার্থে হবে। হইচই করে সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে কোনো একটা সরকার নিজের স্বার্থ চরিতার্থ করবে, এটা হবে না। এটা এখানে ওয়াকফ সম্পত্তি কোনো জায়গায় নন মুসলিমের কথা উল্লেখ নেই। নন মুসলিম এখানে একদম মেনশন করছে মুসলিম, হ্যাঁ, ইসলাম মুসলিম মেনশন করা আছে। ইসলাম ধর্মাবলম্বী মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ একমাত্র ওয়াকফ সম্পত্তি ভোগ দখল করতে পারবে, এছাড়া কোনো কমিউনিটি ক্ষমতা নেই ওয়াকফ সম্পত্তি ভোগ দখল করা।
হ্যাঁ, আমি শরীয়তের কথা বলছি, শরীয়তের বিধান রেখে বলছি। ওয়াকফ সম্পত্তি আল্লাহর উদ্দেশ্য দান করা সম্পত্তি, আল্লাহকে যে মানবে একমাত্র সেই ব্যবহার করতে পারবে, এছাড়া অন্য কারোর ব্যবহার করার কোনো প্রশ্নই নেই, অন্য কারোর হাতে দেওয়ার কোনো প্রশ্নই নেই।
ঠিক আছে।
কারণ Abdur Rahman Molla, ex secretary, West Bengal.
ঠিক।